হ্যালো বন্ধুরা, welcome my channel বিনা জিনাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা নূতন ভিডিও, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কি হচ্ছে, কোথাও স্কিপ না করে। আমাদের বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি গেছিলাম, সেখান থেকে বাড়িতে এসেছি। তো আজকে রান্না হবে ভেড়ার মাংস। এই যে মাংসটা
আর মন মস্তি খারাপ করিস।
এখন জিরে বাটা হচ্ছে। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। এবারে আমি এর মধ্যে দেব আদা বাটাটা। আদা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেবো জিরে মরিচ বাটা।
আরে বাবা, চলতে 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 তোলাই চলে যেতে হলো।
এবারে দেবো শুকনো শুকনো লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। একটু বড় হয়ে গেল, বন্ধ করেছো? দালচিনির পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে দেব সরিষার তেলটা, পরিমাণ মতো এর মধ্যে সরিষার তেল ঢেলে দেবো।
কাঁচা সিদ্ধটা রান্না হয়ে যেত না, মাছটা ভাজা দেরি হবে না।
পরিমাণ মতো লবণ এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে দাবাই করে নেব।
হুম।
আর আমি রসুনটা রেখেছি, এটা তেলের উপরে দেবো। তো আমি দাবাই করে নিই।
ও।
আমার মাংসটা দাবাই করা হয়ে গেছে, কিছু সময়ের জন্য এটা রেখে দেবো এইভাবে। এতে উনুনে রান্না করা হয়, তো কড়াইটা দেখো কেমন হয়ে গেছে।
এ আমি কি বলতেছি, তোর রান্না হয়ে গেছে?
তো যাই হোক, এর মধ্যে এবার আমি আলুটা দিয়ে ভেজে নেব।
বাড়ি গেছে
আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি।
কখন?
কড়াইতে তেল আছে, আমি ওটার মধ্যেই রান্না করব।
আজকে সকালে?
তো আমি এর মধ্যে দিয়ে দেব সেই রসুন যেগুলো রেখে দিয়েছিলাম, রসুন থেতো করে।
তাহলে তো আর খাওয়া হলো না।
কড়াইতে রসুনটা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি।
হুম।
এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেব।
আবার জামাইরা আবার ওই ওই দুলদুলির বাড়িতে আবার জামাই ডাকতেছে, বড় শোল মাছ কিনেছে, জামাই খোকা শিগগির চলে আয়, খোকা শিগগির চলে আয়।
কড়াইতে আমি মাংসটা দিয়ে দিয়েছি।
গরম।
এবারে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষাই করে নেব। আমি সে খাসির মাংস হোক বা পোলট্রির মাংস সবসময় এরকম থালা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করি। আর এরকমভাবে ঢেকে ঢেকে যদি কষা হয় মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়। আর আমিও ঠিক এভাবেই ঢেকে ঢেকে করি। তাতে কি হয়, আমার খাসির মাংস সিদ্ধ করার জন্য আলাদা করে প্রেশার কুকার ব্যবহার করতে হয় না। আর এভাবে রান্না করে খেলে না খুব সুন্দর লাগে।
গা
এরকম ঢেকে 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 যদি মাংসটা কষাই করে রান্না করা হয় খেতে খুব সুন্দর লাগে। নেড়ে চেড়ে নিয়েছি, ঢাকনাটা খুলে আবারও ঢেকে দেবো,
এই তোরা দাদুর কথা নেই, দাদু খাচ্ছে না।
দিয়ে দেবো। মাংসটা ভালো কষাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা ভেজে রেখেছিলাম, সেই আলুটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে কিছু সময় নাড়াচাড়া করব। ভালো করে মাংসটা আমি ভেজে নিয়েছি আলু টালু দিয়ে মশলা দিয়ে। এবারে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ঢেকে ঢেকে সিদ্ধ করে নিই।
নাকি আমি
মাংসের তরকারিটা আমার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো।
আর একটা দেবো না?
আস্তে এবারে আমি এটা নেড়ে নামিয়ে নেব। মাংসের তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার চ্যানেলে আপনি যদি নূতন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।